এখানে ভিডিও শ্যুট করতে গিয়ে এমন একটা কথা শুনলাম, ভয়ে আমি ক্যামেরাটাই অফ করে দিলাম। ভালো করে ভিডিওটা শ্যুটই করতে পারলাম না, এতটাই আমি ভয় পেয়ে গেছি। কি বলে উঠলো। শুভ সকাল আমার প্রিয় প্রিয় বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। রোজকারের মতো আজকে আবার আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো সকাল হয়েছে, সকালে কাজ করা শুরু করে দিচ্ছি। রোজকার যে কাজ সেই কাজই করছি। বিছনা থেকে শুরু করছি কাজ, বিছনা তুলে নিচ্ছি, মশারিও ভাঁজ করা হয়ে গেছে। এবার এখানটা ঠিক করে নেব, চাদরটাকে ঠিক করব, করে একটু ঝাড় দিয়ে নেব। তো ঝাড় দিতে দিতেই বলি, আজকে আমি আমার বান্ধবীর বাড়িতে ঘুরতে যাব। বান্ধবীর বাড়িতে ঘুরতে যাব। শুনেছি বান্ধবীর বাবার শরীরটা খুব একটা ভালো নেই, খুব অসুস্থ, তাই বান্ধবীর বাবাকে দেখতে যাব। আর আমি যাব। আর দেখো একটা জিনিস দেখাই, এই যে আমার এই ফোনটা খারাপ হয়ে গেছে, আমি ভিডিও শ্যুট করতে পারছি না, ভালো করে ভিডিও এডিট করতে পারছি না, ভিডিও বানাতে পারছি না। ফোনটা ঠিক করতে হবে, দোকানে দিতে হবে। তবে এই মুহূর্তে আমার হাতে টাকা পয়সা নেই যে ফোনটা ঠিক করব। এই ফোন এখন দোকানে দিলে আমার 2000 টাকা খরচা। তো এই ফোন দিয়ে তো আমি কিছু কোনো কাজই করতে পারছি না, ভিডিও বানাতে পারছি না, ভিডিও আপলোড করতে পারছি না ঠিক করে, এডিট করতে পারছি না ঠিক করে। এখন দোকানে দিতে গেলে 2000 টাকা খরচা হবে। আর এখানে দেখো দুধটাকে, আর এখানে বেগুন আর বাঁধাকপি, বেগুন ভাজা করব, বাঁধাকপি রান্না করব। আর কি বলছিলাম তোমাদের, ও ফোনটা বিষয়ে বলছিলাম, ফোনটা এই মুহূর্তে আমি ঠিক করতে পারছি না, 2000 টাকা কোথায় পাবো? তা কোনো রকম করে ভিডিও শ্যুট করছি আর ভিডিও পাবলিশ করছি, এডিট করছি। এই মুহূর্তে টাকা নেই বলে ফোনটা ঠিক করতে পারছি না। এখানে দেখো ভাতের উপর করে দিয়েছি। আর এ দেখো বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা বসাবো। তো বেগুন ভাজা বসাবো। এই দেখো দুধটাকে জ্বালিয়ে নিয়েছি। প্রথমে তোমাদের তখন দুধ দেখাইছিলাম, বললাম দুধটা জ্বালিয়ে নিচ্ছি। তো তখন দুধটা বসানো ছিল, বসিয়ে রেখে আর কি তোমাদের বেগুন বাঁধাকপি দেখাচ্ছিলাম। আর এখানে দেখো এই যে বেগুন, নুন হলুদ মাখানো বেগুন এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, ভাজা করব। তো দেখো বেগুন এক এক করে সব বেগুন দিয়ে দিচ্ছি, সব বলতে তিনটে বেগুনই ভাজা করছি। তো এক পাশ উল্টে দিলাম, দেখো যে ভাজা এক পাশ হয়েও গেছে। তেলটা খুব গরম হয়ে গেছিলো, এই জন্য তাড়াতাড়ি করে এক পাশ হয়ে গেছে।
তো বেগুন ভাজা হয়ে গেছে, ছেলেকে খেতে দিয়েছি, ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমিও দুধ ভাত নিয়ে বসে পড়লাম। তো তোমাদের তখন দেখলাম না দুধটা জ্বালিয়ে নিচ্ছি, তো সেই দুধ দিয়ে ভাত খাচ্ছি। একটু দুধটা একটু গরম করে না নিলে ভালো লাগে না, আর এতটাই খিদা পেয়েছে বক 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 করে খেয়ে নিচ্ছি ভাতগুলো সব। তো ভাত খাওয়া হয়ে গেছে, এবার চলে আসলাম রান্না করতে। তো বেগুন তো দেখিয়েছি আর বাঁধাকপিও দেখেছি, মশলাটা দেখানো হয়নি। এই যে বাঁধাকপির মশলা, আর এখানে দেখো যে ডাল রান্না করেছি, ডালে ফোড়ন দেওয়া হয়ে গেছে, জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি ডালে। আর এখানে বাঁধাকপি, এবার চলো বাঁধাকপি বসিয়ে দিয়েছি। দেখো বাঁধাকপি প্রায় হয়ে এসছে, এবার আলু দেব বাঁধাকপিতে। বাঁধাকপিতে আলু দিই নাই এখনও, এখন আলু দেব, আলু দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। চলো তাহলে আলুটা দিয়ে দিই। আলু দিয়ে দিলাম। এবার বাঁধাকপি ভালো করে আর একটু নেড়ে চেড়ে ভালো করে একটু রান্না করব। তো বাঁধাকপি রান্না হয়ে গেছে, তখন নামিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই বলবে। আর তোমাদের কি বাঁধাকপি খেতে ভালো লাগে? আমার তো ভালো লাগে। কার কার বাঁধাকপি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এখানে দেখো ডিমের ঝোল রান্না করছি, ডিম কষানো হয়ে গেছে, এবার ঝোল দিয়ে দেব। ডিমের ঝোল রান্না করছি আজকে। ডিমের ঝোল, বাঁধাকপি, ডাল, বেগুন ভাজা তো খেয়েছি সকালে। দেখো ডিমের ঝোল হয়ে এসছে প্রায়, আর একটু জ্বালাবো, জ্বালিয়ে নামিয়ে নেব। চলো তাহলে গ্যাসটা অফ করে দিই। ডিমের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডিমের ঝোলটা বাটিতে নামাবো, এই যে বাটিটায় নামিয়ে নেব। মাত্র 4টে ডিম তো বাটিতে ধরে যাবে। চলো তাহলে দুপুরে খাওয়া দাওয়া করে এবার একটু বেরোবো। কোথায় যাচ্ছি সে তো তোমাদের বলেছি, আমার বান্ধবীর বাড়িতে যাচ্ছি। গাড়িতে করে চলে যাচ্ছি বান্ধবীর বাড়িতে। দেখো প্রায় কাছাকাছি চলে এসেছি, আর 2 থেকে 3 মিনিট লাগবে বান্ধবীর বাড়ি পৌঁছাতে। তো অবশেষে চলে যাচ্ছি দেখো বান্ধবীর বাড়িতে। আমি এখন ঘরের ভিতর যাব, দরজাটাও খোলা আছে। চলো তাহলে ঘরের ভিতরে গিয়ে কথা হবে সবার সাথে আবার, ঠিক আছে?
এ সামনে সব ঢুকাস না, সামনে সব
কি বানাচ্ছে?
সামনে সব ঢুকাস না, পিছনে ঢুকাস।
কই মা কই?
কেমন আছো?
ভালো আছো?
হ্যাঁ,
বাবা, অনেকদিন পরে আসলাম। হ্যাঁ,
অনেকদিন পর বলতে আসবো আসবো করে করে অবশেষে আজকে আসলাম।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
বসো।
বসো, তুমি বসো
আমি তো বসছি, এসে বসে পড়েছি।
বসো।
থাকে গো আমার ছেলে এরকম করে রাখে গো, বসাইতে বসাইতে আর না, বললো শরীরটা ভালো না, ভালো না।
আজকে স্কুলে যায়নি? ও ভালো হয়েছে। আর একটু খেলাধুলা।
কি গো, ওর মাজা ব্যথা, মাজা ব্যথা বলে, বিশাল মাজা ব্যথা, পা ব্যথা গো, কি বলে। না এ কিছু না বাবা,
ওকে এভাবে কথা বলে?
ইচ্ছা করে, ইচ্ছা করে এটা বারণ করি।
মা, তাই ভালো তো, ছোট মানুষ এভাবে কথা না বললে হয়।
চলো।
লাল কমলা।
এই কি বলবো, প্রচুর ঠান্ডা লেগেছে। ভালো হয়েছে তুমি আইসো মা, অনেকদিন পরে আসলে ভালো লাগলো।
কি কোথায় কি বলবো, আসবো আসবো করে ওই একই অবস্থা।
আমি টাইম পাই না গো অঞ্জু, যাবো যাবো তোমাদের বাড়ি অনেকদিন হয় বলি, যাবো যাবো বলে যাই, আর বাবাটার হট করে শরীর খারাপ হয়ে গেছে, বিশাল খারাপ।
শুনলে আমারও খারাপ লাগছে
এই যে আজকে বৃহস্পতিবার না, ঠিক গত বৃহস্পতিবার এরকম সময় আমরা বাপের বাড়ি, হ্যাঁ স্ট্রোক হার্ট অ্যাটাক হয়েছে।
হঠাৎ না।
তো বলছে না বড় করে পুজো দেবো, সব ক্যান্সেল করে দিয়েছে, পয়সা করে সব ওদিকে চলে গেছে, যেটা একটা খারাপ।
ও বুঝতে পারছি,
তারপর হলো এখন ওই নার্সিংহোমে ভর্তি ছিল মধ্যমগ্রাম, তাই এখন এলে একটু ভালো। তো চলো নিয়ে যাচ্ছি বাপের বাড়ি, তাহলে দেখতে পাবো।
চলো তাহলে, চলো তোমার বাপের বাড়িতে ঘুরে আসি, দেখে আসি গে।
হ্যাঁ চলো। আরে হঠাৎ করে ভালো মানুষ কাজ করতে গেছে,
এই তো হয় গো এখন। আমার বাবা তো এইভাবে গেল হঠাৎ।
তোমার বাবাটা স্ট্রোক হয়েছিল?
হ্যাঁ, স্ট্রোক হয়েছে না, পড়ে গিয়ে তারপর গেছিল মরে। মানে স্ট্রোক হয়েছে, স্ট্রোক হওয়ার সঙ্গে সঙ্গে নিচে পড়ে গেছে, কেউ যদি ধরে নিতে পারতো, ধরে না কেউ, কেউ ধরতে পারেনি, মানে সঙ্গে সঙ্গে মাটিতে পড়েই মারা গেছে।
হ্যাঁ হুম, তাহলে আর অসুবিধা। আমার বাবা তো ওরকম হলো, সঙ্গে সঙ্গে আমার বাবাকে ধরে ফেলেছে দেখে আর অসুবিধা নেই।
আমাদের ধরতে পারিনি তো, কে ধরবে, সামনে কেউ ছিল না।
তাহলে চলো তোমাদের বাপের বাড়িতে ঘুরাই নিয়ে আসি তোমার।
চলো তাহলে তোমার বাপের বাড়ি যাই, চলো রেডি হও,
চলো তাহলে, চলো আমাদের সাথে চলো, সঙ্গে থাকো।
চলো তাহলে আমাদের সাথে। গরিবও না বড়লোকও না, মধ্যবিত্ত বলো, বুঝছো?
চলো দেখো আমরা চলে এসেছি আমার বাপের বাড়ির সামনে, তাহলে আমাদের সাথে থাকো আর দেখতে থাকো।
দেখতে থাকো আমরা কি কি করব, কোথায় যাব, সবটাই তোমাদেরকে শেয়ার করব।
দেখো কত, এই দেখো রাস্তাটা চলে এসেছি।
হ্যাঁ, রাস্তাটা দেখো, এই যে রাস্তায় চলে এসেছি। এই পাশটাতে অনেক জঙ্গল বলো, গাছ গাছালি ভর্তি।
হুম হুম, করে দেখাও বন্ধুদের, এই দেখো কি সুন্দর, দেখেছো?
ওই দেখো পুরোটাই গাছ চারিপাশ দিয়ে।
ওই দেখো আমার মা বসে আছে কলে।
ফটো তুলছি, তোমার মা জল ভরছে।
এখানে দেখো এই যে টাইম কল থেকে জল নিচ্ছে আমার বান্ধবীর মা। আর এই যে দুজনে কি নাচ না করছে, শর্ট ভিডিও বানাচ্ছে। আর এটা হচ্ছে আমার বান্ধবীর বাপের বাড়ি। তো এখানে এসছি কাকুকে দেখতে।
বুড়ি বুড়ি লাগছে না, ঠিকই লাগছে। বুড়ি বুড়ি, এখানে চুল পাকেনি, ওকে বুড়ি লাগছে। হ্যাঁ, আমরা এখন বাড়িতে যাচ্ছি। অনেক মজা করলাম, অনেক কিছু করেছি, শর্ট ভিডিও বানালাম। হ্যাঁ, এই দেখো সাইকেল, এটা আমার বান্ধবীর সাইকেল, আমি সাইকেল চালাতে পারি না। আমরা এখন বাড়িতে যাব, অটো ধরবো, অটোতে করে ফুরুত করে চলে যাবো বাড়িতে।
চলো।
চলো তাহলে আবার দেখা হবে বাড়িতে গিয়ে, ঠিক আছে? ও আমার ছেলে আগে আগে চলে গেছে।
এই মানা
মনা, আস্তে আস্তে যাও, কত দূরে চলে গেছে আমাদের রেখে।
আসতে, এ কি?
হাই, আমি বাড়িতে চলে যাচ্ছি। আর বাড়িতে চলে যাচ্ছি, তার আগে আসার আগে দোকান থেকে অনেকগুলো লজেন্স কিনছি। এই দেখো, এই দেখো, না এটা আমার, তোমারটা তুমি নিয়ে নিচ্ছ। এই দেখো কতগুলো লজেন্স কিনছি, দেখেছো? তো এই লজেন্সগুলো কিনে আনলাম খাবো করে। আর আমার ছেলেও নিচ্ছে, তারটা নিয়ে নিচ্ছে, আমারটা ভাগ করে আমার এটা দিয়ে দিচ্ছে, বলে তোমার এই কটা, আর ওরটাও ভাগ করে নিয়ে নিচ্ছে। অনেকগুলো লজেন্স আনছি, 15খানা লজেন্স আনছি, দুজনে সমান সমান ভাগ করে নিয়েছি। মানে ওই ভাগ করেছে লাস্টে, কিন্তু ওই আমারটাও আমার ছেলে খাবে, আমি খাবো না। আমি এই লজেন্স কী করবো বলো তো, এই লজেন্স দিয়ে আমি শর্ট ভিডিও বানাবো। আর শর্ট ভিডিও বানাবো, বানানোর পরে লজেন্স থাকবে, আর সেই হয়তো এর মধ্যে আমি একটা দুটো খাবো, আমি যে খাবো না তা না, একটা দুটো খাবো, আর বাদ বাকি লজেন্স আমার ছেলে খাবে। তো আমি খুব আনন্দ করছি জানো তো, কী বলবো, বান্ধবীর বাড়িতে গিয়ে খুব মজা করেছি, শর্ট ভিডিও বানিয়েছি। আর হচ্ছে বিশেষ কারণ ছিল যাওয়ার, এই কারণেই গেছি আমি ওখানে। আমার বান্ধবীর বাবার শরীরটা ভালো না, শরীরটা খুবই খারাপ, তার জন্য বান্ধবীর বাবাকেই দেখতে গেছি। তো দেখে আসলাম, এখন একটু ভালো আছে, সুস্থ আছে। আর তোমরা সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে আমার বান্ধবীর আর কি বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। এখন বেড রেস্ট আছে, কাজকর্ম করতে পারবে না এখন, মানে বেড রেস্টে রেখেছে, ওষুধ খাচ্ছে, মেডিসিন খাচ্ছে আর কি। তা বলে আসলাম সাবধানে থাকতে, তেল মশলা খেতে না, মানে হালকা পাতলা খেতে বললাম। তো বন্ধুরা তাহলে এখানে ভিডিওটা শেষ করি, আর কিছু বলবো না, বেশি কিছু বলবো না, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। আর তোমরা একটু আমাকে একটু সাপোর্ট করো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আর আমাকে যদি তোমরা সবাই ভালোবাসো, তাহলে ছোট্ট পরিবারের সাথে থেকো। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার সব করে দিও। আর বেশি কিছু বললাম না, ঠিক আছে। আর কথা ঘন ঘন বলতে গেলে আর কি, খুব স্পিডে কথা বলতে গেলে না অনেক সময় বেঁধে যায়, কথা স্পষ্ট ওঠে না। আর যখন বলা শুরু করি তখন তো বলতেই থাকি, থামি না। তাহলে বন্ধুরা মনে কিছু করো না, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তার ভিডিওটা এখানে শেষ করে দিই। টাটা।